রাস্তা ও ঘর, এই নাকি কলকাতা?
গুড আফটারনুন সবাইকে। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। মাম্মাম সবাইকে বলে দাও শুভ বিশ্বকর্মা পুজো, সবাইকে বলে দাও। বলো আমি এসছি পাপার অফিসে, এখন বাজে বারোটা, এখনও আমাদের সকালে ব্রেকফাস্ট খাওয়া হয়নি। মাম্মামকে ঘুম থেকে তুললাম, স্নান করালাম, এখন খাওয়াবো, তারপর যাব সকালের ব্রেকফাস্ট খেতে। আর এই দেখো আমাদের রুম, রুমটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, যেহেতু সবাই থাকে, রুমের একটু অবস্থা খারাপ, আর অনেকটাই পরিষ্কার করেছে সবাই মিলে, আমরা আসবো বলে। পাপা পাপা তোমার স্নান হয়ে গেছে? শুধু খেতে হবে। চলো পুজো হচ্ছে তো। হ্যাঁ পুজো হচ্ছে। আমার সোনামা দেখো রেডি হয়ে নিয়েছে, সোনামার ড্রেস পরা হয়ে গেছে, টিপু দেওয়া হয়ে গেছে, এখন শুধু খাবে। তো চলো ওকে খাইয়ে আমরা বেরোবো। ফাইনালি আমরা এখন বেরোচ্ছি, এখন বাজে সাড়ে বারোটা। মাম্মা আমরা কোথায় যাচ্ছি? পুজোর মণ্ডপে। এখনও পুজোর মণ্ডপে যেতে পারিনি, সকাল থেকে রুম থেকে বেরোতে পারিনি। ওকে স্নান করানো, খাওয়ানো, চারটেখানে কথা, আরও আমি একা একা এসেছি, তাই না পাপ্পা? এই যে আমাদের ঘর, আমরা রয়েছি একদম ওপরে। যাচ্ছি এখন সকালে ব্রেকফাস্ট করবো। সকালে ব্রেকফাস্টে রয়েছে লুচি, ডাল, বোঁদে, তাই না পাপা? চলো, তুমি তো খেতে পারবে না। জয় মানে জয় এখনো আসেনি, জয় ঘরে শু পড়ছে, শু পরে আসবে। কি অবস্থা, এখনো হয়নি তোমার পাপার। এ দেখো মাম্মাম একটা হোয়াইট কালারের জামা পরেছে, কেমন লাগছে আমাদের ছোট্ট সোনামাকে তোমরা সবাই জানিও। তো চলো পুজোর মণ্ডপে যাওয়া যাক।
আমরা তিনজন বেরিয়ে গেলাম পুজোর মণ্ডপে যাব বলে। প্রথমেই চলে গেলাম মণ্ডপে, গিয়ে দেখি মণ্ডপ পুরো ফাঁকা, পুজো তো সকালবেলাই হয়ে গেছে। তারপর চলে গেলাম ব্রেকফাস্টের জায়গায়। ব্রেকফাস্টে ছিল লুচি, ঘুগনি আর তার সাথে ছিল বোঁদে। ব্রেকফাস্ট খেয়ে আমরা চলে আসলাম ঘরে। মাম্মামকে ঘরে এসে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। মাম্মাম ঘুমাতে ঘুমাতে প্রায় সাড়ে তিনটে বাজিয়ে দিল। তারপর আমরা দুপুরের খাবার খেতে গেছি পাঁচটার সময়, যেহেতু আমরা সকালের ব্রেকফাস্টটা বারোটার সময় করেছিলাম।
বিকেল চারটে বাজে, যাচ্ছি খেতে। দুপুরের খাওয়া এখনো খাইনি, কারণ মাম্মাম ঘুমাচ্ছিল, ওকে রেখে যে যাবো তো আর যাওয়া হয়নি। তো মাম্মাম ঘুম থেকে উঠলো, আমরা এখন যাচ্ছি খেতে। এই পাপা, এই যে এই যে তোমার জন্য আমার আমি খেতে পারিনি, ঘুমিয়েছিলে। হ্যাঁ ঘুমিয়েছিলে তো, খেতে পারিনি তোমার জন্য। এখন যাচ্ছি খেতে, চলো খেয়ে আসি।
আমরা রুম থেকে বেরিয়েছিলাম চারটের সময়, তখন কিন্তু খাইনি। আমরা গিয়েছিলাম কন্ট্রোল রুমে, কারণ জয়কে ওখানে বিদায় সম্বর্ধনা জানাবে। ওগুলো করতে করতে প্রায় পাঁচটা বেজে গেছে। তারপর এসছি আমরা খাওয়ার জায়গায়। খাওয়াতে এসে দেখছি মোটামুটি সব শেষ, ছিল খিচুড়ি আর লাবড়া।
খাওয়া শেষ হলো, এখন বাজে সাড়ে পাঁচটা। যাচ্ছি রুমে, একজনের কাছে মাম্মামকে রেখে তারপর গেছি খেতে। রাতে খাবার যে কখন খাবো সেটাই বুঝতে পারছি না। চলো এখন মাম্মামকে গিয়ে খাওয়াতে হবে। আর আজকে অনেক প্রোগ্রাম হয়েছে দিনের বেলা, সেগুলো তো আমি কিছুই করতে পারিনি, কারণ মাম্মামকে নিয়ে ঘুমিয়েছিলাম। মানে আমি ঘুমাইনি, মাম্মাম ঘুমিয়েছিল বলে আর কোনো প্রোগ্রামই তোলা হয়নি। রাতে অনেক প্রোগ্রাম হবে, তোমাদের সেটা শেয়ার করবো।
মামাম কান্না করছে, এবার তাড়াতাড়ি করে হাঁটছি। বাবা, পাঁচটা আমি খেয়ে আসলাম। মেনুতে অনেক কিছুই ছিল, কিছুই পাইনি, একদম লাস্টে খেয়েছি। লাস্ট বলতে কি কেউ ছিল না, আমি, জয় আর বৌদি ছিল, তিনজন আমরা সবার লাস্টে খেয়েছি, তাই না মাম্মা? তোমার জন্য ঘুমিয়েছিল তো, ওই কারণে যেতে পারিনি। একা ঘরে কি রেখে যাওয়া যায় মাম্মামকে? সঙ্গে কাউকে নিয়ে আসতে পারিনি, ওই কারণে আমাকে সবার লেটে খেতে হয়েছে। সন্ধ্যা হয়ে গেছে খেতে খেতে, রাতে আর খেতে হবে না, তাই না? আর দুপুরবেলা তো অনেক কিছু হয়েছে প্রোগ্রাম, সেগুলো আমি ক্যাপচার করতে পারিনি, কারণ মাম্মামের কাছে থাকতে হয়েছে। আর রাত্রেবেলাও অনেক প্রোগ্রাম হবে, সেগুলো ক্যাপচার করতে পারবো কিনা জানি না, তাই না পাপা? রাতে অনেক প্রোগ্রাম আছে, প্রত্যেক বাড়ি তো জানো অনেক প্রোগ্রাম হয়, তো সবকিছুই পার্টিসিপেট করি, কিন্তু এইবার মনে হচ্ছে কিছুতেই করতে পারবো না, কারণ এই মাম্মামকে রাখতে হবে। এখন খাওয়াবো, একটু রেস্টও করতে পারছি না মামামের জন্য। তুমি কিছু বলবে? কিছু বলবে মাম্মা? কিছু বলবে? দেখো ও দুষ্টুমি চলছে, দুষ্টুমি, দুষ্টু দুষ্টু। তো চল ওকে খাইয়ে একটুখানি রেডি করি, একটু পরেই সব প্রোগ্রাম আরম্ভ হয়ে যাবে। তো যদি মানে মাম্মাম জেগে থাকে তাহলে আমি যাবো ওখানে, তাহলে সেগুলো সব ক্যাপচার করবো কি কি খেলা হচ্ছে। আর যদি না জেগে থাকে তাহলে তো আমাকে রুমে বসে থাকতে হবে। ঠিকঠাক মতন পুজোর মণ্ডপেই আমি যেতে পারিনি মাম্মামের জন্য। নিয়েছি আর মাম্মামকে দেখো রেডি করে দিয়েছি। মাম্মাম যাওয়ার জন্য ব্যস্ত, আমি এই চুড়িদারটা পরেছি, ফুলগুলো দেখছে লাল লাল, ওগুলো নেবে। দেখো এই দেখো মাম্মাম ওগুলো নেবে। কি হয়েছে পাপা? কি করছে? যাবে তো, তোমাকে না নিয়ে কি আমি যাবো বলো? আর বাইরে তো শুরু হয়ে গেছে গেম প্রতিযোগিতা, অনেক কিছুই, সাতটা বেজে গেছে, আমি আর মাম্মামি লেট। তো চলো যাওয়া যাক পুজোর মণ্ডপে। দেখো গান করছে, চলো চলো তোমাকে নিয়ে যাবো তো। দেখো ভেবেছে কি আমি মানে সাজগুজ করেছি, নতুন জামা কাপড় পরেছি, ওকে নেবো না, ওই কারণে কখন থেকে বলছে মাম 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 মাম। তো চলো মাম্মাম চলো, আসো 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 আসো। আর ওকে না ভারী কোনো জামা পরাইনি, বাইরে প্রচুর গরম, ওই কারণে ভাই যেটা পুরী থেকে এনে দিয়েছিল না, এই দেখো মাম্মামকে, সেটাই পরিয়ে নিয়েছি।
বাজার রাস্তা ও ঘর, এই নাকি কলকাতা? তাই তো বলি গাছ কেটো না, গাছকে রাখো ধরে। তা।
নাচ, গান, কবিতা আরও অনেক কিছু প্রোগ্রাম চলছে। সব কিছুতে আমি থাকতে পারিনি, কারণ সোনামাকে মাঝখানে গিয়েছিলাম খাওয়াতে। এখন চলছে মিউজিক্যাল চেয়ার।
পুজোর মণ্ডপ থেকে চলে এসেছি ঘরে। এখন বাজে রাত সাড়ে এগারোটা। রাতে ডিনারও করা হয়ে গেছে। রাতে ডিনারে ছিল আলু পোস্ত, ডাল আর ছিল আলু ভাজা। আজকে যেহেতু ভেজ, তো সবকিছু ভেজ রান্নাবান্না হয়েছে, পুজো ছিল বলে। কালকে হবে নন ভেজ। কালকের মেনুতে অনেক কিছু থাকবে, সেটা তোমাদের কালকেই দেখিয়ে দেবো। আর মাম্মাম দেখো চোখে একটু ঘুম নেই, মাম্মামের জন্য কোনো খেলা আমি খেলতে পারিনি, তাই না পাপা? শুধু দুষ্টুমি।
দুষ্টু একটা। তো মাম্মামকে এখন ঘুম পাড়াবো। কালকে তো ঘুমাতে ঘুমাতে দুটো বেজেছে, জানি না আজকে কটা বাজবে। ঘুম থেকে উঠেছি দশটার সময়, ঘুম থেকে দশটার সময় উঠে ওকে স্নান খাওয়া দাওয়া করাতে করাতে আমাদের ব্রেকফাস্ট খেতে খেতে বারোটা বেজেছে। আর দুপুরের খাওয়া খেয়েছি পাঁচটার সময়, আর রাতের খাবার খেয়েছি এগারোটার সময়। কি সুন্দর টাইম টেবিল আমাদের খাওয়ার। তো চলো, অনেক মানে গেম হয়েছে, তারপর অনেকে অংশগ্রহণ করেছে, বাট আমি সবকিছুতে খেলতে পারিনি বা সোনামা জন্য, তাই তো পাপা? এই দেখো কি করছে, কি করছে, এখানে বালিশ নেই, কম রয়েছে বালিশ, তুই যদি এরকম করিস। তো বলো সবাইকে গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে। আমরা কালকে দিনটা থাকবো, তার পরের দিন বাড়ি চলে যাবো পরশু দিন, তাই তো? Good night brother, good night, good night. হ্যাঁ গুড নাইট।